আল্লাহর দিকে তাকিয়ে জুমা মোবারক না লিখে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নিজে একবার পড়ে লিখে পোস্ট করে দেন না। যে দেখুক পড়ুক, যে দেখুক পড়ুক, একজন পড়লে ওই একজনের গুনাহ মাফ হবে, রহমত নাজিল হবে, মর্যাদা বৃদ্ধি পাবে ওই একজনের, তো তার সমান সমান ভাগ আপনিও পেয়ে যাবেন। তো আপনার এই পোস্টটা যদি 10 জনে দেখে, তাহলে 10 জনের সওয়াব আপনিও পেয়ে যাবেন। ওই 10 জন তো পাবেই, কিন্তু ওই 10 জনের সওয়াবের মধ্যে আপনি তাদের সমান ভাগ পেয়ে যাবেন। যদি 10 জনে পড়ে, তাহলে আপনি 11 জনের সওয়াব পেয়ে যাবেন, আপনার নিজের একবার, তাদের 10 জনের একবার। যদি 1000 মানুষ দেখে, তাহলে আপনার সওয়াব হয়ে যাবে 1000 একবার। যদি 10,000 মানুষ দেখে, তাহলে আপনার হয়ে যাবে 10,000 একবার। যদি 1 কোটি মানুষ দেখে, তাহলে 1 কোটি একবার। লিখে পোস্ট করে দেন না, আমল তালাশ করলে পাওয়া যায়। জুমা মোবারক লিখলে এত বড় সওয়াব হবে, এত গুনাহ মাফ হবে, এত কিছু হবে, এই বিষয়ে আমার কোনো ধারণা নাই, আমি জানি না ভাই। এই বিষয়ে আমার কোনো ধারণা নাই, আমি জানি না। কিন্তু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ লিখলে আপনার 10টি গুনাহ মাফ হবে, কোনো কোনো রাওয়ায়াত আছে, কোনো কোনো রাওয়ায়াতে আরও বেশিও আছে, কিন্তু 10 আপনার গুনাহ মাফ হবে, আর আপনার রহমত নাজিল হবে, আপনার উপর রহমত বর্ষিত হবে আরও, আপনার মর্যাদা বৃদ্ধি পাবে আরও। লিখে পোস্ট করে দেন না, ক্ষতি কোথায়? ক্ষতি তো নাই এখানে। শুধু শুধু জুম্মা মোবারক লিখে সময় নষ্ট করবেন আপনি ওখানে বসে বসে। আর আরেকজন আপনার কমেন্টে জুম্মা মোবারক পোস্ট করবে, তো লাভটা কি হবে ওখানে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ লিখে পোস্ট করে দেন না, যে দেখুক পড়ুক, যে দেখুক পড়ুক, সেও সওয়াব পাবে, আপনিও পাবেন। তার দেখা থেকে আরেকজনও পোস্ট করবে, সেও সওয়াব পাবে, আপনিও পাবেন। সদকায়ে জারিয়া এটা একটাও। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক।